আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Aliur's Math English Care. আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের গ্রামার পাঠে ইউজিং non finite verb শুধুমাত্র দুইটি নিয়ম ব্যবহার করে তুমি কিন্তু এটা সলিউশন করতে পারবে। আর যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন ভিডিও আপলোড পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। তাহলে চলুন কীভাবে এই দুইটা নিয়ম ব্যবহার করে আমরা এই non finite verb চিনব, এই নিয়ম দুইটা দেখি। তারপর আমরা আমাদের যে নমুনা প্রশ্ন রয়েছে এই নমুনা প্রশ্নটি খুব সহজে সলিউশন করব। ওকে, দেখো এখানে তোমাদের যে নন ফাইনাইট ভার্বের যে নিয়মগুলো রয়েছে এটা হচ্ছে তোমাদের কোশ্চেন নং ছয়ে। এখানে তোমাদের non finite verb চেনার জন্য আমি এখানে কিছু নিয়ম দিয়েছি। অনেকেই বলতে পারে যে স্যার শুধু আপনি এই দুইটা নিয়মই দিয়ে কীভাবে শেষ করে ফেললেন। আসলে দুইটা নিয়ম দ্বারা তুমি চিনতে পারবা যে কোনটা আর ক্ষেত্রে তোমার ইনফিনিটিভ হবে, কোনটার ক্ষেত্রে তোমার জিরান হবে। এটার জন্য আমি বলছি যে এখানে দুইটা নিয়ম দ্বারা তুমি কিন্তু এটা কমপ্লিট করে ফেলবা। তো এখানে তার আগে বলে রাখি, জিরান বলতে কি, জিরান বলতে হচ্ছে তোমার ভার্ব প্লাস আইএনজি, আর ইনফিনিটিভ বলতে হচ্ছে to plus V one. Okay, এটাকে বলা হচ্ছে তোমার ইনফিনিটিভ। তাহলে এখন দেখো এখানে আমাদের যে নিয়মগুলো দেওয়া আছে, এক নম্বরে এটা হচ্ছে শুধু জিরানের, তারপর দুই নম্বরে এটাও তোমাদের জিরানের, এরপরে তোমাদের তিন নম্বর আছে এটাও তোমাদের জিরানের, চার নম্বর এটাও জিরানের, পাঁচ নম্বর এটাও জিরানের। এখন একটু খেয়াল করো, এই যে ছয় এবং সাত এই দুইটা নিয়ম, এই দুইটা নিয়ম তোমাদের শুধু ইনফিনিটিভ। এখন দেখো তুমি যদি এই দুইটা নিয়ম তুমি যদি জানো তাহলে কিন্তু তোমাকে আর এই জিরানের যে নিয়মটা এটা তুমি যদি না জানলেও চলবে। কারণ কেন, আমার এত কষ্ট করার দরকার নাই, আমি তো ইনফিনিটিভ চিনি যে ইনফিনিটিভ কোথায় কোথায় বসতে পারে। তাহলে ইনফিনিটিভ যেখানে বসতে পারে ওইটা যদি আমি চিনতে পারি, তাহলে যে জায়গায় ইনফিনিটিভ বসবে না সে জায়গায় তো অবভিয়াসলি আমার জিরান বসবে। তার মানে তুমি যদি এই দুইটা ইনফিনিটিভের নিয়ম ব্যবহার ভালো করে জানো তাহলে কিন্তু তোমার জিরান আর না জানলেও চলবে। এই কারণে বলছি যে আমি শুধু দুইটা নিয়ম দ্বারাই তোমাকে কীভাবে non finite verb ইউজ করবা এটা আমরা দেখ শিখিয়ে দেবো। ওকে, তাহলে দেখো এখানে ছয় রঙে কী বলছে, adjective past participle passive structure ক্ষেত্রে তোমার টু প্লাস ভার্ব বসে। যেমন আমার আমরা এখানে দুইটা উদাহরণ নিয়েছি, I am surprise to see you have. দেখো এখানে সারপ্রাইজ ভার্বের তিন নম্বর ফর্ম, এরপরে কিন্তু টু সি বসছে। তারপর হচ্ছে the doctor advised, এরপরে কিন্তু তোমাদের এখানে দেখো এই তোমার ইনফিনিটিভ বসছে। এরপরে দেখো সাত নম্বর উদ্দেশ্য বোঝাতে এখানে টু প্লাস ভার্ব বসে, কোনো কিছু উদ্দেশ্য বোঝাতে, যেমন we go to school to gain knowledge, এখানে আমরা স্কুলে যাই কেন যাই, আমরা জ্ঞান অর্জনের জন্য যাই। Okay, I went to shop to buy a newspaper, আমি একটা দোকানে কেন যাই, কারণ হচ্ছে এই যে নিউজ পেপার কেনার জন্য যাই, মানে উদ্দেশ্যটা হচ্ছে আমাদের এই নিউজ পেপার কেনা, এই কারণে হচ্ছে তোমার উদ্দেশ্য বোঝালে হচ্ছে টু প্লাস ভার্ব বসে। ওকে, এছাড়াও দেখো এখানে আমি এখানে স্টার চিহ্ন দিয়ে তোমাদের জন্য কয়েকটা ওয়ার্ড দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে advised, suggest, command, ask, request, forbade, order, told. এই শব্দগুলো যুক্ত যখন কোনো সেন্টেন্স থাকবে তার মানে বুঝতে হবে এই সেন্টেন্সে যদি কোনো verb আসে ওই ওই ভার্বটা হবে to plus verb one. Okay, যদি কোনো verb আসে তাহলে সেটা হবে টু প্লাস verb ওয়ান। তাহলে চলো আমরা সরাসরি এখন প্র্যাকটিসে চলে যাব। দেখো এটা হচ্ছে তোমাদের ছয় নঙে তোমাদের প্রশ্ন আসবে। এই ছয় নঙে তোমাদের এই নমুনা প্রশ্ন হচ্ছে নন ফাইনাইট ভার্বের। তাহলে এখানে তোমার জিরান্ড পার্টিসিপল ইনফিনিটিভ তোমাকে ব্যবহার করতে হবে। তো এখানে ব্র্যাকেটে কিন্তু তোমাদের এই কোনটা ইউজ করতে হবে এটা কিন্তু দেওয়া থাকবে। দেখো এখানে মারিয়া ওয়াজ ডিটারমাইন্ডেড। ওকে, এই ক্ষেত্রে কিন্তু তোমার বাংলাটা কিন্তু এত জরুরি না, কারণ কেন বাংলাটা জরুরি না, তোমার চিনতে পারাটা হচ্ছে এখানে আসল। তুমি এখানে কি নন ফাইনাইট দেবা নাকি Finite verb দেবা, এটা চেনাটি হচ্ছে তোমার জরুরি। এই কারণে এখানে বাংলাটা আমার অতি প্রয়োজন নেই। তাহলে দেখো এখানে এটা হচ্ছে ভার্বের তিন নম্বর ফর্ম। কয় নম্বর ফর্ম? ভার্বের তিন নম্বর ফর্ম। তো ভার্বের তিন নম্বর ফর্মের পরে আমরা জানি ইনফিনিটিভ বসে, তার মানে এখানে হবে টু ফিনিশ। ওকে, এখানে আমরা আনসারটা করবো টু ফিনিশ। এরপরে দেখো she knew that, এখানে দেখো এখানে এই নিউটা হচ্ছে ভার্বের দুই নম্বর ফর্ম। ওকে, তাহলে আমরা জানি ভার্বের তিন নম্বর ফর্ম হলে আমার হয়তো তোমার টু প্লাস ইনফিনিটিভ, যেহেতু এটা ভার্বের দুই নম্বর ফর্ম তার মানে এই অংশটা হবে আমার verb প্লাস আইএনজি, মানে হচ্ছে জিরান। ওকে, আমাদের নিয়মের সাথে না মিললেই আমরা কিন্তু জিরান দিয়ে দেব। আমাদের কোন কোন ক্ষেত্রে হয়? শুধুমাত্র ভার্বের তিন নম্বর বা অ্যাডজেক্টিভ আর হচ্ছে তোমার উদ্দেশ্য বোঝালে। আর কিছু কিছু ওয়ার্ড আছে যে ওয়ার্ডগুলো থাকলে অবশ্যই এটাকে তোমাকে ইনফিনিটিভ করতে হবে। এখন দেখো যেমন আফটার, দেখো আফটার পরে আমার এখানে গ্যাপ দিয়েছে, তার মানে তার মানে হচ্ছে এই আফটার কিন্তু হচ্ছে একটা প্রিপোজিশন। ওকে, তো প্রিপোজিশনের পরে verb প্লাস আইএনজি বসে। হুম, যেহেতু আমাদের ইনফিনিটিভের দুইটা নিয়মের সাথে মিলে নাই, তো আমরা সরাসরি এখানে আইএনজি যুক্তটা দেবো। তারপরে দেখো এখানে এই যে এই যে ভার্বের দুই নম্বর ফর্ম। ওকে, তো ভার্বের দুই নম্বর ফর্মের পরে কী বসে বলো তো? ওয়ার্কিং বসবে। কারণ কেন? এটা কিন্তু ওই ইনফিনিটিভের দুইটা নিয়মের সাথে মিলে নাই। ওকে, এরপরে দেখো হোয়াইল, হোয়াইলের পরে যখন সরাসরি কোনো verb আসবে সেটা হচ্ছে আইএনজি যুক্ত হবে, কারণ দেখো আমাদের ইনফিনিটিভের দুইটা নিয়মের সাথে কিন্তু মিলে নাই, এই কারণে এটা কিন্তু কমপ্লিটিং হবে। তারপর দেখো মারিয়া নিড হেড, এরপর she called her friend Sujan. এখানে দেখো এই কল্ড হচ্ছে ভার্বের তিন নম্বর ফর্ম। ওকে, তার মানে এখানে কিন্তু টু আক্স ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে দেখো সুজন সাজেস্ট, এই যে সাজেস্ট শব্দটা আমরা বলছিলাম যে এখানে কয়েকটা শব্দ আছে যে শব্দগুলো থাকলে হচ্ছে আমরা এই সরাসরি টু প্লাস verb দেবো। এখন দেখো সাজেস্ট, ওকে, তার মানে এটার এই শব্দটা থাকলে অবশ্যই আমাদের কী দিতে হবে? টু প্লাস verb। এখানে এটা হবে আনসার টু ব্রেক।
Maria found this advice helpful and decided. এখন দেখো এই যে হেল্পফুল হচ্ছে আমার অ্যাডজেক্টিভ, ডিসাইডেড হচ্ছে আমাদের এখানে একটা অ্যাডজেক্টিভ। তো আমরা বলছি অ্যাডজেক্টিভের পরে কী বসে? ইনফিনিটিভ বসে, তার মানে এখানে হচ্ছে টু প্লাস ভার্ব। অথবা তুমি এটাও চিন্তা করো যে এটা হচ্ছে ভার্বের তিন নম্বর ফর্ম, তার মানে এরপরে হচ্ছে আমাদের এখানে টু প্লাস ভার্ব। ওকে, এরপর দেখো এখানে কন্টিনিউ, ঠিক আছে, এই কন্টিনিউর পরে এখানে দেখো সি কন্টিনিউ, এখানে সরাসরি ভার্বের পরে আমরা টু প্লাস ভার্ব নেব। ওকে, এরপর দেখো by the end of the day she was able, এখানে অ্যাবলের পরে সরাসরি টু প্লাস ভার্ব নেব, ঠিক আছে, কারণ অ্যাবল হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, তার মানে এরপরে হচ্ছে to plus verb. Significant process which motivated her, এখানে দেখো এই যে মোটিভেটেড হার, হার আছে না, হারের পরে সবসময় বা জিরান্ড হয়। ওকে, মানে পসেসিভ অ্যাডজেক্টিভের পরে সবসময় জিরান্ড হয়। যেমন পসেসিভ অ্যাডজেক্টিভ কোনগুলো? তোমার my, our, your, her, his, এগুলো হচ্ছে তোমার পসেসিভ অ্যাডজেক্টিভ। তো এদের পরে সবসময় ভার্ব প্লাস আইএনজি হয়। তো আশা করি সহজে তোমরা এই নিয়মটি বুঝে গেছো। আগামী ক্লাসে ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন পর্বে। আর যারা যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন।